প্রিয় বন্ধুগণ, শুভেচ্ছা জানবেন। আজ জানবেন এক অন্য ধরনের গল্প যা চীনের তিব্বতে লুকিয়ে আছে এশিয়ার সবচেয়ে লম্বা গাছ। তাহলে শুনুন। 335 ফুট লম্বা গাছটি দেখতে অনেকটা দৈত্য আকৃতির। এই দৈত্য গাছের সর্বোচ্চ উচ্চতাও শাখা প্রশাখায় বিস্তরভাবে দাঁড়িয়ে আছে, যার ঘনত্ব প্রচুর। Yangjiangbo Grand Canyon National Nature Reserve, যা দক্ষিণ পশ্চিম চীনের জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলের সাইপ্রেস তিব্বতের একটি উঁচু পর্বতাদেশ বা গিরিখাতে পাওয়া একটি বিশাল গাছ, যার নাম সাইপ্রেস। গাছটি এশিয়ায় আবিষ্কৃত সবচেয়ে লম্বা গাছ এবং বিশ্বের দ্বিতীয় উচ্চতম গাছ হিসেবে পরিগণিত হয়েছে। Chinese academy of sciences CAS এর ওয়াংজি সহ গবেষকদের মতে 335 ফুটের বেশি উচ্চতা এবং প্রায় 9.2 ফুট ব্যাসের গাছটি 2023 সালের মে মাসে তিব্বতের কাউন্টি নাইনচি শহরে আবিষ্কৃত হয়েছিল। গাছটির সঠিক প্রজাতি কি আজও জানা যায়নি, তবে চীনের রাষ্ট্রীয় বা মূলধারার গণমাধ্যমগুলি এটিকে হিমালয় সাইপ্রেস বা তিব্বতী সাইপ্রেস হিসাবে ধারণা করে। বিজ্ঞানীরা এশিয়ার সর্বোচ্চ গাছের রেকর্ড গত বেশ বছর সংশোধন করেছে। এর আগেও এপ্রিলে বিজ্ঞানীরা তিব্বতের মেডক কাউন্টিতে একটি 252 ফুট উচ্চতা বিশেষ গাছ পেয়েছিল, যা তখন সর্বোচ্চ গাছ হিসেবে পরিচিতি পেয়েছিল। এর আগে যখন জায়ো কাউন্টিতে একটি 274 ফুট উচ্চতা বিশেষ গাছ পেয়েছিল। এখনও এই অঞ্চলে 279 ফুটের উপরে, যার মধ্যে 25টি 295 ফুটের চেয়ে বেশি লম্বা গাছ পাওয়া গেছে। বিজ্ঞানীরা ড্রোনের মাধ্যমে এবং বিভিন্ন প্রযুক্তির পাশাপাশি রাডার এবং লেজারের সরঞ্জামযুক্ত যন্ত্রপাতি ব্যবহার করে এলাকার গাছের মানচিত্র ও তাদের উচ্চতা নির্ণয়ের কাজে ব্যবহার করে এবং নিরন্তর গবেষণা ও অনুসন্ধানের মাধ্যমে এই গাছগুলি নির্ণয়ে সাহায্য করে। ধন্যবাদ।